আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। কাবা শরীফ তওয়াফ করার উদ্দেশ্যে মসজিদ আল হারামের কত নম্বর গেট দিয়ে প্রবেশ করে আপনারা খুব সহজে মাতাফের ফার্স্ট ফ্লোরে আপনারা পৌঁছাতে পারেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মসজিদ আল হারামে কিন্তু অসংখ্য গেট রয়েছে। তো আপনারা যারা মাতাফে গিয়ে আপনারা তওয়াফ করতে চাচ্ছেন যে আমরা কাবা শরীফ চারিদিক থেকে তওয়াফ করব, এজন্য কিন্তু নির্দিষ্ট কিছু সংখ্যক গেট রয়েছে, যেটি দ্বারা প্রবেশ করলে আপনারা সরাসরি মাতাফের প্রথম যে ফ্লোরটি রয়েছে ফার্স্ট ফ্লোর, এই ফ্লোরে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এক্ষেত্রে গেট নাম্বারগুলো খুবই জরুরি। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি কোন গেটটি দিয়ে আপনারা খুব সহজেই মাতাফ ফার্স্ট ফ্লোরে চলে যেতে পারবেন এবং এই গেটটি সচরাচর সবসময় খোলা থাকে। তবে মসজিদ আল হারামের কিন্তু অনেকগুলো গেটই মাঝের মধ্যে বন্ধ করে রাখা হয় যখন অত্যাধিক ভিড় হয়ে যায়, বিশেষ করে রমজান মাসে অথবা আপনার হজের টাইমে। এই সময়গুলোতে যখন ভিড় প্রচুর পরিমাণে হয় তখন কিন্তু অনেকগুলো গেট বন্ধ রাখা হয়। তো আমি যে গেটটি দিয়ে সচরাচর সবসময় ফার্স্ট ফ্লোরে গিয়েছিলাম এবং এটি আমার কাছে খুবই সহজ মনে হয়েছে যাওয়ার জন্য, এই গেটটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নিই বিস্তারিত। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে যে ৭০ নম্বর গেটটি রয়েছে, তার ঠিক বাম দিকেই এই যে নাক বরাবর সোজা এই গেটটি হচ্ছে ৬৬ নম্বর গেট। আর এই গেটটি আমি ব্যবহার করব মাতাফের যে ফার্স্ট ফ্লোর রয়েছে সে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মুসল্লি যারা রয়েছে তারা কিন্তু এই গেটটি দিয়ে প্রবেশ করছে মাতাফে যাওয়ার জন্য। এই তো দেখুন হাতের ডান দিকে এটা হচ্ছে ৬৯ নম্বর গেট এবং আমরা কিন্তু আগাচ্ছি এখন ৬৬ নম্বর গেটের দিকে। এবং এই গেটটা দিয়ে আপনি চাইলে সোজা একদম মসজিদ আল হারামের সেকেন্ড ফ্লোরেও যেতে পারেন, চাইলে আপনি ছাদেও চলে যেতে পারেন। তো আমরা আজকে যাব মাতাফের ফার্স্ট ফ্লোরে, যেখানে আপনারা সবাই তোয়াফ করে সেই জায়গাতে আমরা যাব ইনশাল্লাহ। তো আমরা আস্তে আস্তে গেটটি দিয়ে প্রবেশ করছি এবং এই গেটটি সচরাচর সবসময় খোলা থাকে এবং এখানে সবসময় মুসল্লিদের ভিড়ও থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। এখন দুপুরের টাইম, তারপরেও কিন্তু এখানে অনেক ভিড় রয়েছে। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আমরা এখন এক্সিলেটরে উঠে যাব এবং এই এক্সিলেটরটা দিয়েই আমরা মাতাফে ফার্স্ট ফ্লোরে যাব। এখানে কিন্তু অনেকগুলো এক্সিলেটর রয়েছে, তো এখানে তাড়াহুড়া করার কিছু নেই। আপনি ধীর স্থিরভাবে আপনি লাইনে আস্তে আস্তে আগাবেন, তাহলে আপনি ঠিক উপরের দিকে আপনার যে গন্তব্য সেখানে আপনি চলে যেতে পারবেন। আমরা চলে এসেছি, দেখুন এখানে লেখাই আছে টু ফার্স্ট ফ্লোর মাতাফ। তো এখান থেকে ডিরেকশন দিয়ে দেওয়া আছে। আমরা এই পথ ধরে আগাচ্ছি মাতাফের ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য। এখন আমরা মসজিদুল হারামের প্রবেশ করতেছি। এখানে দেখুন কত ভিড় এবং অসংখ্য মানুষ বসে আছে যারা এখানে ইবাদত বন্দেগী করছে। তো আমরা তাড়াহুড়ো না করি, আমরা আস্তে আস্তে মাতাফের দিকে আগাচ্ছি ইনশাল্লাহ।
সামনের দিকে একটু আগানোর পরেই আপনারা দেখতে পাবেন যে এখানে অসংখ্য মুসল্লি বসে রয়েছে। তারা যে যার মতো ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত। কেউ এখানে নামাজ পড়ছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ বা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। তো এরকম বিভিন্ন এরিয়াতে চারিদিক দিয়ে ঘেরা থাকে মসজিদ আল হারামের ভিতরের দিকে। এখানে আপনারা সবাই বসে নামাজ পড়তে পারে বা জিকির আজগর করে। তো আমি যেহেতু তোয়াফে যাব, তোয়াফে যাওয়ার জন্য আমি এখানে অপেক্ষা করব না, আমি সোজা ডিরেকশন বরাবর এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে আপনার কাউকে কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না, কারণ এখানে সব জায়গাতেই আপনার ডিরেকশন দিয়ে দেওয়া থাকে যে কোথায় আপনি কোন দিক দিয়ে প্রবেশ করতে পারবেন। শুধু গেট নাম্বারগুলো মনে রাখলে হয় যে কোন গেটটা দিয়ে প্রবেশ করে আপনি কোথায় যেতে চাচ্ছেন। কারণ এখানে অসংখ্য গেট রয়েছে মসজিদ আল হারামের এবং বিভিন্ন গেট দিয়ে প্রবেশ করলে আপনি বিভিন্ন চত্বরে চলে যাবেন। তো যার কারণে মাতাফের যে ফার্স্ট ফ্লোরটি রয়েছে, এই ফ্লোরে আসার জন্য আমি সবসময় এই 66 নম্বর গেটটি ব্যবহার করেছি এবং এখান থেকে আসা এবং যাওয়াটা খুবই সহজ অন্যান্য গেটের তুলনায়। এবং আপনারা দেখুন এখানে কিন্তু আমরা মোটামুটি চলে এসেছি। এখানে সোজা আসার পরে এখন হাতের বাম দিকে দেখুন এখানে কিন্তু মুসল্লিরা যাচ্ছে, যারা তোয়াফের জন্য যাচ্ছে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই যেখানে যারা সামনে যাচ্ছে সবাই কিন্তু তোয়াফ করার উদ্দেশ্যে যাবে। আর যদি কেউ এখানে এসে বসে থাকতে চায় বা ইবাদত বন্দিগি করতে চায়, এজন্য যে জায়গাগুলো চারিদিক দিয়ে ঘিরে দেওয়া আছে সেই জায়গাগুলোতে বসে থেকে নামাজ কালাম পড়ে সবাই। আর তোয়াফ করতে চাইলে আপনারা সবাই সরাসরি আপনার সামনে দিয়ে চলে আসে এবং এখানে হাতের ডানে বামে সব জায়গাতে আপনার ডিরেকশন পাবেন মাতাফে যাওয়ার জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু চলে এসেছি মাতাফের ফার্স্ট ফ্লোরে। একদম আমরা আগেই চলে এসেছি মাতাফের ফার্স্ট ফ্লোরে, কিন্তু এখন যেখানে তোয়াফ হচ্ছে আমরা এখন এই তোয়াফ করার জায়গাতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখান থেকে দেখুন আপনি সরাসরি কাবা শরীফ দেখতে পাবেন। দেখুন কত মানুষ এখানে চারিদিকে, এখানে যে যার মতো তোয়াফ করছে। আল্লাহ তাআলার অশেষ রহমত, এই তাওয়াফের জায়গাগুলো আপনার কখনোই ফাঁকা থাকে না, সবসময় মুসল্লি দ্বারা পরিপূর্ণ থাকে এবং কিছু কিছু সময় অনেক ভিড় হয়ে যায়, তখন হয়তো আপনাকে ধীরে স্থিরভাবে তাওয়াফ করতে হয়। সকালের টাইমে একটু ফাঁকা থাকে, এছাড়া আমি যতটুকু দেখেছি অন্যান্য সময় এরকম ফাঁকা থাকে না, সব সময় আপনার ভিড় থাকে। এই তো তখন আমি সোজা ওই গেটটি ধরে সামনের দিকে আগাচ্ছি। এখান থেকে আপনারা কাবা শরীফ দেখতে পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি দ্বারা আপনারা খুব সহজেই 66 নম্বর গেটটি ব্যবহার করে আপনারা কিন্তু মাতাফে ফার্স্ট ফ্লোরে চলে আসতে পারেন তাওয়াফ করার উদ্দেশ্যে, যারা তাওয়াফ করতে চাচ্ছেন। কারণ এখানে ওমরাতে এসে বা হজের সময় এসে অনেকেই বুঝতে পারে না যে আসলে কোন গেটটা দিয়ে প্রবেশ করলে আমি তাওয়াফে যেতে পারবো। তো এটা নিয়ে অনেকে খুব সমস্যার মধ্যে পড়ে যায়। আমরাও শুরুর দিকে একটু প্রবলেম ফেস করেছিলাম যে আসলে আমরা কোন গেটটা দিয়ে ব্যবহার করব যাওয়া আসা করার জন্য। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমরা এই গেটটি পেয়েছিলাম এবং এই গেটটি ব্যবহার করে আমরা খুব সহজে এখানে যাতায়াত করতাম। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।